আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের কাছে চলে এলাম। বর্তমান সমাজে সবাই কিন্তু শুধু নিজেরটুকু ভাবে, অন্যেরটা খুব কম ভাবে। কিন্তু সমাজটা সুন্দর হয়ে যেতে পারে যদি অন্যের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। সবসময় নিজের সমস্যা নয়, অন্যের সমস্যাকে নিজের জায়গায় নিজেকে বসিয়ে যদি একটু বিচার করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে প্রত্যেকের একটা মানবিক বন্ধন খুব সুন্দর হতে পারে, আর সুন্দর একটা সমাজ তৈরি হতে পারে। মানুষে মানুষে বিভেদটাও সরে যেতে পারে। তো চলুন প্রথমেই বলি সহমর্মিতা। সহমর্মিতা এমন একটা মানবিক গুণ যেখানে অন্যের দুঃখ, কষ্ট, তার যে আবেগ সেইটাকে বোঝা, তার দুঃখ কষ্টটাকে নিজের মধ্যে অনুভব করা, সেটাই হচ্ছে সহমর্মিতা। তার যে মানবিক একটা দিক টলে যাওয়া, সেই টলে যাওয়ার দিকটা যদি আমি নিজেকে বসাই, নিজেকে বসিয়ে বিবেচনা করি যে আজকে তো আমার ওই রকম একটা ঘটনা ঘটতে পারে, তাহলে আমি তখন কি করব। তখন সেই ব্যাপারটা যখন যে বোঝে, সেইভাবে যে আচরণ করে এবং তার সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করে, সেটাকে বলা হয় সহমর্মিতা। এই প্রসঙ্গে একটা ছোট্ট গল্প বলা যায়। একদিন একটা ছোট্ট ছেলে একটা কুকুর বিক্রি হয় সেখানে গিয়েছিল। সেখানে অনেকগুলো কুকুর ছিল, ওর স্পিচ কুকুর কেনার ইচ্ছে ছিল। ওর কাছে ও টাকাও নিয়ে গেছিল যে ৫,০০০ টাকা। তো নিয়ে যাওয়ার পর ও যে কুকুর যে বিক্রি করছিল তাকে জিজ্ঞেস করলো স্পিচের দাম কত, বললো ৫,০০০ টাকা। প্রথমে ও তো সুন্দর সুন্দর কুকুরগুলোকে ধরে বলছে, কুকুরগুলোকে ধরতে পারবো তো? তা যে বিক্রি করবে বলে হ্যাঁ, আদর করছে, তাদের সঙ্গে খেলছে। ওর হঠাৎ চোখ গেল কোনায় একটা ছোট কুকুর রয়েছে। তখন সে কুকুর যে বিক্রেতা ছিল তাকে জিজ্ঞেস, ও কেন কোনায় বসে আছে? তখন বলল যে ও তো স্বাভাবিক নয়, তাই ওকে আমরা অন্য কোনার মধ্যে রেখে দিয়েছি। তখন বললো আমি কি ওকে একটুখানি ওর কাছে যেতে পারবো, ওকে কোলে নিতে পারবো? বললো হ্যাঁ হ্যাঁ, অতি অবশ্যই। ও তখন বললো যে আসলে কি প্রবলেম বলুন তো? বললো যে কুকুরটার না পা নেই। কুকুর বিক্রেতা বললো আসলে ওর পা নেই, কোমরের দিক থেকে চামড়াও নেই। তো তাই তখন বললো যে তার জন্য আপনারা ওকে কোণে বসিয়ে রেখেছেন? বলছে যে হ্যাঁ, ওকে তো চিরনিদ্রায় আমরা ঘুম পাড়িয়ে দেব, ওকে তো বেচা যাবে না, কেউ ওকে নেবে না। তখন বাচ্চাটি খুব সুন্দরভাবে কুকুরটাকে কোলে তুলে ধরলো। কোলে তোলার পর মাথায় হাত বোলাতেই কুকুরটা না ওই বাচ্চাটির গালটা চেটে দিল।
চেটে দেওয়ার পর বাচ্চাটিকে, মানে দুজনের মধ্যে এতটা ভালোবাসা, কুকুরটা ওকে চেটে দিচ্ছে, ও বা এই করছে, কুকুরটা খুব হ্যাপি। আর বাচ্চাটা, যে বাচ্চাটা কুকুর কিনতে গেছিলো, সেও খুব খুশি। তখন বললো যে আমি একেই নেব কিনে। তখন কুকুর বিক্রেতা বাচ্চাটিকে বোঝালো, একে নিও না, এটা তো বিক্রি করা যাবে না। তখন বললো, না, আমি এইটাই নেব। তখন বাচ্চাটি কে জিজ্ঞেস করলো, কেন তুমি এটা নিতে চাইছো? তখন বাচ্চাটি না ও ট্রাউজার তুলে ওর একটা পা দেখালো। দেখা গেল ওর একটা পা নেই, নকল পা পড়ে আছে। তখন সেই কুকুর বিক্রেতাও বুঝলো যে ও কতটা সহমর্মী হয়েছে, ওই কুকুরটার কষ্টটা বুঝেছে। তা এই হলো সহমর্মিতা। যখন একটা মানুষের বা দুঃখ কষ্ট আরেকটা মানুষ সেখানে নিজেকে বসিয়ে চিন্তা করে, সেটাই হলো সহমর্মিতা। এক্ষেত্রে একটা ছোট গল্পের মাধ্যমে সহমর্মিতাকে তুলে ধরা হলো। তো সহমর্মী যত হবেন, সমাজে যে মানুষে মানুষে এত বিভেদ, সংসারে মানুষের সঙ্গে মানুষের কোনো মিল নেই, নিজের রক্তের সঙ্গে ডিস্টেন্স তৈরি হয়ে গেছে। কিন্তু একটু যদি সহমর্মী হওয়া যায়, একে অপরের সঙ্গে মিলেমিশে থাকা যায়, অনেক শান্তিতে থাকা যায়। এই সহমর্মিতাই মানুষকে জাগিয়ে তুলতে হবে নিজের মনের মধ্যে, তবেই দেখবেন সুন্দর একটা সমাজ তৈরি হবে। তো আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আমার এই বক্তব্য আপনারা লাইক কমেন্টস করে আমাকে জানাবেন। ধন্যবাদ।